ভারত পাকিস্তান অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ফাইনাল শেষ হতে বিস্ফোরক দাবি করল পাকিস্তান। ভারতের খেলোয়াড়দের আচরণ নিয়ে সরাসরি আইসিসিতে যাচ্ছে pcb. এই ম্যাচ কি শুধু ক্রিকেট ছিল, নাকি মাঠে ভেঙে পড়েছে খেলার চেতনা? কি ঘটেছিল সেই ফাইনালের উত্তপ্ত মুহূর্তে? সব সত্য জানতেই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দুই হাজার পঁচিশ সালের অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ফাইনাল, যেটা শুরু হয়েছিল ব্যাট বলের লড়াই দিয়ে, কিন্তু শেষ হলো তুমুল বিতর্কের আগুনে। Samir মিনহাসের ঐতিহাসিক সেঞ্চুরিতে পাকিস্তান তুলে বিশাল স্কোর। এই পাহাড়সম লক্ষ্য তাড়া করতে নেমে ভারতীয় দল মাত্র একশো ছাপ্পান্ন রানে অল আউট হয়ে যায়, যেখানে পাকিস্তান একশো একানব্বই রানের বিশাল জয় পায় এবং তেরো বছর পর পাকিস্তান শিরোপা পুনরুদ্ধার করে। কিন্তু জয় উদযাপনের মাঝে সামনে চলে আসে বিস্ফোরক অভিযোগ। পাকিস্তান অনূর্ধ্ব উনিশ দলের কোচ সরফরাজ আহমেদ অভিযোগ করেন, ম্যাচ চলাকালীন ভারতীয় খেলোয়াড়দের আচরণ ছিল উস্কানিমূলক এবং ক্রিকেটের চেতনার পরিপন্থী। এই অভিযোগকে আর চেপে রাখেননি pcb চেয়ারম্যান Mohsin Naqvi নিজেই, যিনি একই সঙ্গে এশিয়ান ক্রিকেট কাউন্সিলেরও প্রধান বটে। পাকিস্তানের প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে তিনি দৃঢ় ঘোষণা দেন, এই ঘটনা আনুষ্ঠানিকভাবে অভিযোগ যাবে আইসিসিতে। নকভির স্পষ্ট বার্তা, খেলাধুলা রাজনীতি আলাদা হওয়া উচিত, কিন্তু মাঠে উস্কানি মেনে নেওয়া যায় না। সরফরাজ আরও বলেন, আমরা জিতেছি সেটা ক্রীড়াসুলভ মনোভাব নিয়ে, কিন্তু ভারতের আচরণ ছিল খুবই ব্যঙ্গাত্মক এবং এটা নিজেদেরই প্রতিফলন। এখানে শেষ নয়, এর আগেও দুই হাজার পঁচিশ সালের সিনিয়র এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচে আচরণবিধি ভাঙার দায়ে পাকিস্তানের হারিস রউফ ও ভারতের সূর্যকুমার যাদব icc তিরস্কারের মুখে পড়েছিলেন। এখন প্রশ্ন একটাই, icc কি এবার আরো কঠোর পদক্ষেপ নেবে, নাকি সবকিছুই হারিয়ে যাবে বিতর্কের ভিড়ে? আপনার মতে মাঠের উত্তেজনা কি সীমা ছাড়িয়েছে, নাকি এটাই ক্রিকেটের বাস্তবতা? কমেন্টে আপনার মতামত লিখুন, ভিডিওটি লাইক দিন, আর এমন এক্সক্লুসিভ ক্রিকেট বিশ্লেষণ পেতে এখনই সাবস্ক্রাইব করুন।